সুভাষ ভাই 50,000 টাকা দিব, না দিলে আমরা গ্রামবাসী
আলহামদুলিল্লাহ।
এই এখন হাউজে বুঝছো তো কথাটা না, মানে ক্লিয়ার কাট হইলো আপনার 2 কাঠা জমি, 2 কাঠা জমির মধ্যে 1 কাঠা আপনাকে দিয়ে দেওয়া হবে, ক্লিয়ার কাট দলিল করে ওনাদের মাধ্যমে, ক্লিয়ার কাট ওনাদের মাধ্যমে না, এটার মধ্যে কিন্তু কেউ লাগাই না যে 1 কাঠা জমিন আপনাকে দেওয়া দিবে, আর 1 কাঠা জমিন ইয়ারে দিয়ে দিবে, আবুর ছেলে দিয়ে দিবে, রিয়াদ দিয়ে দিবে,
অবশ্যই অবশ্যই তার জমি তার থাকবে। হ্যাঁ,
তারই থাকবে। পরবর্তীতে আপনার 1 লক্ষ টাকা ক্যালেন্ডার দিতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই 1 লক্ষ টাকার মধ্যে 50,000 টাকা রিয়াদ দিবে, 50,000 টাকা আমরা গ্রামবাসী আপনার থেকে নিব, এটা জোর করে নিতেছি আর কি।
যেদিন কাওলা দিবে।
হ্যাঁ, এই দিন।
এরপরে যদি না হয় তাহলে মাপ সে এখান থেকে চলে যাবো।
আমার ছোট ভাই
আর বাড়ায়েন না বাজান, আর বাড়ায়েন না।
রাখছে। আপনারা আইসন দূরা তো অনেক কষ্ট করছে, 50,000 টাকা আপনারা গ্রামবাসী সহ 50,000 টাকা আমরা।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, thank you.
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, thank you.
কেলন ভাই বুঝছেন কথাটা?
দরবারটা মানছি আর কি।
3 লাখ টাকাই পড়বে।
আরে বাদ দে না কথাটা, এটা আমরা হাউসের ডিসিশন।
1 লক্ষ টাকা দিবে, তোমার 1 লক্ষ টাকা দিবে। কারণ আমার গ্রামের লোকে যদি কয় তাহলে আমি মেনে নিই।
গ্রামের লোকে কি
গ্রামের মানায় তাই মানবো।
1 লক্ষ টাকা কেন দিবে? যুক্তিকরণটা ওরা করতে পারছে না। আমি যুক্তিকরণটা বোর্ডে দিয়ে দিচ্ছিলাম, তোমাকে মানবিকতা লঙ্ঘনে যে অবস্থা তোমরা গেছে বর্তমান না, এটা আমাদের বিরল ইতিহাস। তোমাকে এই কারণে বলছিলাম, তুমি যেহেতু লেট্রিন গোসলখানা উজুখানা বাবদ করে দিলে 50,000 টাকা খরচ হলো, সেই সুবাদে তুমি যদি আগে 1,70,000-80,000 টাকা মানে দিচ্ছিলে খেতে আমার, সেই সুবাদে আমরা তোমার প্রতি অমানবিক করছি, কইরা এই 70,000 টাকা কাজ কাম তোমার করানো লাগতো না, সেইখান থেকে 70,000 টাকা খরচ করিয়া থেকে তোমার 1 লাখ টাকা হয়ে গেছে মীমাংসার স্বার্থে। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
আর কোনো কথা
গ্রামবাসী শান্তি চায়, আমাদের অনুরোধ।
বিপদে আছে এটা নিয়ে আসলে
এটা তো ছিল বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা না মানার মতো উপায় নাই।
গ্রামবাসী সবাই তোমার
আচ্ছা, এখানে এখানে আরেকটা গ্যাপ রয়ে গেছে। এখানে কিন্তু মনে হয় 3 ডিসিমিল জায়গা আপনার 3 শতাংশ, কিন্তু এখানে 4.5 আছে, 1.5 শতাংশ কিন্তু কাদের? হ্যাঁ,
আরে তুমি কাউকে না, আমি বলে দেই, তুমি বুঝবে না।
আরে ফোন দিচ্ছে না, ফোন দিচ্ছে না, এটা তো অন্ধকারে
আস্তে আস্তে,
এই বেটা, এই কথা নাই তিন নিছে না?
ভাই ভাই,
এই আমি বলি, উনি তিন নিছে।
দুই কাঠার বিষয়ের নিষ্পত্তি, দুই কাঠার বিষয়টা আপনারা সবাই
হ্যাঁ,
চতুর্দিকে। হ্যালো, আলহামদুলিল্লাহ, দুই কাঠার বিষয়টা শেষ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এবার উঠো কথা।
আচ্ছা, এখন এটা একটু ব্যাখ্যা দেন আপনি, কেন নাই কেন?
বিষয়টা হয়েছে, আচ্ছা 3 শতাংশ জায়গা এন 4.5টা হোক, 5টা হোক, 10টা হোক,
হ্যাঁ,
10টা
তার সাথে তার যে বসত বাড়ির সাথে 3 শতাংশ জায়গা রাখতেছে, বসত বাড়ি মাপবে 3 শতাংশ জায়গা মাপবো, আর বাহি যত এক কাটা
সব জায়গায় লেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতে চাইছিলাম, এটাই এটাই কথা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে,
কোনো কথা নাই।
কোনো কথা না।
আর কথা বলেন না।
এই এই শোন, আমি কই, গেল রে 3 শতাংশ রাখছে না,
না না, একটু
হ্যাঁ, 3 শতাংশ জায়গা মাপবো।
তোর বাড়ি যদি আপত্তি থাকে, তোর যদি আরেক ঘরে আপত্তি থাকে, আমাদের কোনো আপত্তি না, দিয়ে আমার
আচ্ছা কথাটা শুনো না তোমরা।
একটু শোনেন, একটু শোনেন ভাই।
তিন দাগে জায়গা 81, 82, 83। আমাদের টোটালি সবটা জায়গা নিয়ে যতটুকু দোয়ালে আছে ততটুকু আমাদের কাগজ এবং নকশা অনুযায়ী তার থেকে কম।
আচ্ছা,
এই জায়গাটা বুঝাই দেয়, তারপরে এদিক দিয়ে 3 শতাংশ যদি নেয়
দূর বেটা ব্যাক কল
সেটা
আমাদের কোনো
রে, আজকে রে
আরে কথা একই হয়েছে তো,
না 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 ভাই ভাই ভাই, তুমি যে কথা বলছো, তুমি করে বললাম সরি, হ্যাঁ, তুমি যে কথা বলছো যে তোমাদেরকে বুঝাই দিয়ে না, তার কাছে বিক্রি করছো,
এই দাগের মধ্যে, এই না না, এই দাগের মধ্যে আপনার
তোমরা
তাকে 3 শতাংশ বুঝাই দিবে, এরপরে যা থাকে যদি যদি এক বিঘা থাকে সেটা তোমার।
100 থাকলে 100 তোমাদের, সেটা তোমাদের।
এইটাই হচ্ছে সিস্টেম।
খালেদা খালেদা।
আচ্ছা যাই হোক, এই কথাটা এখানে শেষ ভাইজান, এইখানে এটাই শেষ দেন।
কেন?
আপনার কারণ হচ্ছে কেলনে 3 শতাংশ নিছে।
আমি একটা ফাইনাল দিয়ে দিই, পরে আপনি একটা দিয়ে আমি একটা দিয়ে দিই।
ভাই ভাই আমি বলি, কেলনে 3 শতাংশ জায়গা নিছে,
ভাই আপনার কিন্তু সব বলতে হবে।
আপনি বক্তব্যটা দিয়ে শেষ করে দেন। হ্যাঁ,
আমি বলছি কেলনে যে 3 শতাংশ নিছে, এই কেলনে 3 বোঝানোর পরে যে আরো 5ও থাকে, এটাই সেটা এতে কোনো আপত্তি নেই।
সেটা 5 শতাংশ থাকে তোমরা।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার অন্তর্ভুক্ত বিদ্যাবল্লভ নামক যে গ্রামটি আছে এখানে। আমি প্রথমে একটি কথা সবসময় বলি, আসলে অনেকে বলে যে একটু বাড়িয়ে বলি কিনা, কিন্তু আমি প্রথমেই আমার না হলে 300+ প্রোগ্রাম আছে সারা বাংলাদেশে, প্রত্যেকটি জায়গায় আমরা একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমাদের সাথে প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সহযোগিতায় আসেন ন্যায়ের পক্ষে। এই জন্য আমি সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমরা বাংলাদেশ পুলিশ যেভাবে আমাদের সাথে সমন্বয় করে বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য স্থানীয়ভাবে, যেটা আমাদের কোর্টও যেটাকে প্রায়োরিটি দিয়েছে যে স্থানীয় বিচার, সেই বিচারের স্বার্থে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে মানবাধিকার কর্মীদের সাথে মিলিয়ে যে ন্যায়ের পক্ষে কাজ করে যাচ্ছেন, এই জন্য আজকে আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো মাননীয় পুলিশ সুপার মহোদয়, নেত্রকোনা জেলা অফিসার ইনচার্জ কেন্দুয়া থানা, এবং আমাদের সাথে যে এসেছেন এই বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ নজরুল ভাই এবং আরেকজন ভাই আছেন আমাদের তৌফিক ভাই। আমি বলবো যাতে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন আপনারা দেখবেন। আমরা যাতে কখনো কোনো ব্যক্তির বিলুপ্তি চাই, কিন্তু কোনো বাহিনীর বিলুপ্তি চাই না। কোনো ব্যক্তি যদি অন্যায় করে তার জন্য কোনো বাহিনীকে আমরা কটাক্ষ করব না, আমরা সেই ব্যক্তিরকে দোষী দাবি করে আমরা সেটার ব্যবস্থা আমরা চাইবো। সেই জায়গা থেকে আজকে আমাদের সাথে এখানে গ্রামবাসী, স্থানীয় মেম্বার সাহেব সহ স্থানীয় জনপ্রতিনিধি আছেন, স্থানীয় জননন্দিত নেতা আছেন। এই আমি আগেও পরিচয় করিয়ে দিয়েছি যে এই বিদ্যাবল্লভ গ্রামের ইউনিয়নের আহ্বায়ক যুবদলের, নামটা যেন কি ভাই, খালেদ সাইফুল্লাহ ভাই আছেন, উনিও একটি বিষয় নিষ্পত্তির লক্ষ্যে এখানে এসেছেন।
খালেদ সাহেব।
তো আলহামদুলিল্লাহ আজকে সবার চেষ্টায় আমরা এই বিষয়টি নিষ্পত্তি করতে পেরেছি, আশা রাখতে পারি, তাই না? আপনাদের সবার সমন্বয়ে এই বিষয়টি যে সিদ্ধান্তটা এসেছে, আমরা এখানে এসেছি আপনাদের সাথে সমন্বয় করার জন্য। এই বিষয়ে আপনাদের স্থানীয় জনপ্রতিনিধি যিনি আছেন বর্তমানে, সবাই মানতেছেন সিদ্দিক ভাই, এবং এই যুবদল নেতা, উনি এই বিষয়টা উপস্থাপন করবেন যে কিভাবে শেষ হয়েছে। প্লিজ একটু বলবেন আপনি।
স্থানীয়ভাবে অনেকেই অনেক কিছু করতে পারি না, প্রশাসনিকভাবে অনেক সময় করতে গেলে অনেক জটিলতা আসে, কিন্তু মানবাধিকার এমন একটি সংস্থা, তাদের আমি অনেক ইউটিউবে অনেক চ্যানেলে তাদের অনেকগুলো সমাধান আমি দেখি, তারা এত সুন্দর করে নিজ উদ্যোগে নিজের পরিশ্রমে যেভাবে আমাদের সামাজিক অনেক কাজ অনেক বিবাদ মীমাংসা করেন, এই জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং গ্রামবাসী আমার এলাকার সকল উপস্থিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ওনারা যে পরিশ্রম করে এখানে আসছেন সারাদিন এই গরমের মধ্যে, ওনারা আমাদের অনেক দূর থেকে ঢাকা থেকে আসছেন, এই জন্য আমরা ওনাদের প্রতি আন্তরিকভাবে দুঃখিত। পাশাপাশি ওনাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের প্রশাসন সর্বক্ষণ সার্বক্ষণিক বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। তো আজকের যে বিষয়টি, সেটি বিগত অনেক দিন আগে যে জায়গাটা নিয়ে আমাদের সমস্যা ছিল, 2 কাঠা জমি 20 শতাংশ, সেটা অনেকদিন যাবৎ দুই ফ্যামিলির মধ্যে অনেক যায় ঝামেলা ছিল। ওনাদের মাধ্যমে ওনাদের কাছে যখন বিভিন্নভাবে আবেদন গেছে একটা পক্ষ থেকে, সেই আবেদনের প্রেক্ষিতে ওনারা আজকেতে মনে হয় 2 দিন আসছেন।
জি, দ্বিতীয়
আসার পরে আমরা ওনাদের মাধ্যমে আমাদের উপস্থিত সকলের মাধ্যমে আজকে এটা সমাধান হয়েছে। সমাধান হওয়ার লক্ষ্যে বাদী এবং বিবাদী দুই পক্ষে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা হয়তো সম্ভব হয়েছে। সেই ক্ষেত্রে আমরা যেটা আজকে সমাধানে আসছে সেটা হলো 20% জায়গা রিয়াদরা বিক্রি করেছিল সুভাষ এবং কেলনের কাছে। সুভাষকে 1 কাঠা জমি তাকে তার পাওনা দিয়া দিবেন, এটা আমাদের আজকের সিদ্ধান্ত। বাকি 1 কাঠা যে তাকে সেটা রিয়াদের কাছে নিয়ে নিবে এবং এর প্রেক্ষিতে কেলনকে আমরা, কেলনে ওইখানে জায়গা ছিল 3 শতাংশ এবং ওইটার দাবিদার সে ছিল ওইখানে 1 কাঠা পাবে। তো আমাদের আজকে হাউজের সিদ্ধান্ত হলো কেলনকে 1 লক্ষ টাকা ফেরত দেওয়া দিবে, সেটা হলো সুভাষ 50,000 টাকা আর 50,000 রিয়াদ দেওয়া দিবে এবং দিয়া ওইটা আপনার তাদের এই যে রেজিস্ট্রি করে নেবে খুব তাড়াতাড়ি। আমাদের মাধ্যমে যারা উপস্থিত আছেন দুই একদিনের মাধ্যমে খুব তাড়াতাড়ি এটা ইয়া করে দিবে। তো আমি আসলে আজকের এইটা
একটা বলবো, দ্বিতীয় এই যে এখানে 3 শতাংশ জমি
আর একটা বিষয় হলো ওইখানে 3 শতাংশ যেভাবেই রাখছে কেলনে, এই 3 শতক জায়গা কেলনকে সুন্দর করে 3 শতক জায়গা আমরা গ্রামবাসীর মাধ্যমে উপস্থিত থেকে আমরা মেপে দিয়ে দিব।
মেপে দিয়ে, হ্যাঁ,
এর অতিরিক্ত যদি কোনো জায়গা থাকে সেটা রিয়াদ পাওনা থাকবে।
আলহামদুলিল্লাহ। কি বলেন, এটা কি সঠিক হয়েছে?
এটা আপত্তি নাই তো কারো, এই বিষয়ে কোনো কারো আপত্তি নাই।
মসজিদের বিষয়।
আর মসজিদের বিষয়টা হলো এখানে একটা ইসলামী ফাউন্ডেশন আমাদের বাংলাদেশে, এটাও সরকার অনুমোদিত একটা ইসলামী ফাউন্ডেশন।
মসজিদের বিষয়টা
এটা আমাদের গ্রাম অনেক সময় আপনার মহিলাদের মাধ্যমে এটা পড়ায় সকালে বাচ্চাদের 1 ঘন্টা 2 ঘন্টা, সেটা কিন্তু সরকার অনুমোদিত। সেটা হয় কোথায়, হয়তো কোনো মসজিদ এবং মাদ্রাসা গ্রামের যেহেতু মহিলার ক্ষেত্র, সেটা একেবারে ওপেন মসজিদে বাজারে যাওয়া যায় না, সেটা নির্ধারণ করি আমরা গ্রামের মাতবররা যারা আছি নেতৃত্ব দিই, তারা হয়তো একটা নীরব জায়গা দিই যে খোলা মানে সকালে 1 ঘন্টা পড়ানোর জন্য এবং তাদের জন্য আপনার পর্দার খেলাপ না হয়, এই চিন্তা করে আমরা এখানে দিচ্ছি। যদি এটা তারা ব্যক্তিগত যাতে পান যেখানে ওনাদের যদি আপত্তি থাকে তাহলে আমরা যে উনি পড়াইতে আসে উনিও আমাদের পার্শ্ববর্তী একজন ভাবি হয়, ওনাকে বলবো অন্য একটা জায়গায় আমরা গ্রামের ব্যবস্থা করে দিব।
আলহামদুলিল্লাহ, তাহলে বিষয়টা নিষ্পত্তি হয়ে গেছে ইনশাল্লাহ। আপনি একটু বলবেন কিছু? একটা মিনিট
এখানে একটা কথা জিজ্ঞেস করব।
জি জি ভাই প্লিজ।
দলিল যেটা সেটা আজকেই যেন আমরা নির্ধারিত একটা সময় টাইম নির্ধারিত করা হয় কর্তৃপক্ষের কাছে আমার এটা
দলিলটা করবে দিব কেডা? তার আমাদের
না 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 সবাই
দিতে হবে। করে দিতে পারবেন কতদিনের ভিতরে?
আপনি আগামী সোমবার মঙ্গলবার দলিল চলে দিতে পারবেন? আজকে শুক্রবার।
থাকেন একটু কষ্ট করে।
হ্যাঁ দলিল দিবে, সব পাবে।
আপনারা তো
ওই দলিল ছাড়া তো হবে না, ওটা ভাইয়া দলিল থাকবে।
ভাইয়া দলিল থাকবে।
আপনি কোন দিন দিতে পারবেন? এই সপ্তাহে দিতে পারবেন?
দুই দিন আমাদের বাড়িতে থাকেন, তাই কেটে ক্লিয়ার কাট করবেন, এটা বুঝায় দেন। আর 5 দিন থাকেন দরকার।
আচ্ছা তাহলে একটু সময় দেন, একটু সময় দেন।
আচ্ছা আপনার ছেলে কোথায় আছে? আমি সমাধান করে দিতেছি। আপনার ছেলে কোথায়? ছেলের বিয়া থাকে আগামী 5 তারিখ অথবা 7 তারিখ সোম মঙ্গল যেদিনই থাকে, আমরা একজনের সাথে যোগাযোগ করে আপনি একদিন আইসা পড়বেন, আসলে একদিনে দলিল করে ওইখান থেকে ইচ্ছা হলে চলে যেতে পারবেন। অফিসে আগে বলে রাখবো।
দুই সপ্তাহ দেন। হ্যাঁ আচ্ছা 2 সপ্তাহ সময় নেন আপনি। তাহলে 2 সপ্তাহ কবে হয় তারিখটা দেখেন তো? 2 সপ্তাহ।
আজকে তো সপ্তাহ শেষ।
হ্যাঁ আজকে
কয় তারিখ? 13 তারিখ।
13 তারিখ।
এই মাস সামনে মাসে 22 তারিখ 28 তারিখ করেন।
আপনার সুবিধা মতো,
আপনার সুবিধা মতো বলেন।
মঙ্গলবার কি পরে মঙ্গল সোমবার।
হ্যাঁ সামনের মাসে ফেলাচ্ছি। না না একটু বাকি বাড়াই দেন, পেশা করার দরকার নেই। সামনের মাসে। হ্যাঁ
জুলাইয়ের
জুলাইয়ের আপনি কি কি বারে আপনাদের?
সোম মঙ্গলবার দেন।
সোম মঙ্গলবার।
সোম মঙ্গলবার না, সোমবার আপনি 7 8 2 দিন ওপেন আছে, অথবা 14 15।
না 7 8 করেন, 7 তারিখ করেন। 7 তারিখ করেন, কোনো কারণে না হলে 8 তারিখ করবো। 7 তারিখই করেন আপনি।
7 7 8।
আচ্ছা শুনেন, সে এক মাসের ভিতরে আমরা তো দলিল করে দিয়ে দিলে আজকে হয়েছে
এই বায়ো 7 8 2 দিন আছে না? ও আচ্ছা আচ্ছা,
তাহলে একটু আগে করেন।
তাহলে 14 তারিখ করেন।
তাহলে 14 তারিখ করেন।
13 14।
13 14। ওকে 13 14।
তাহলে আপনি 13 তারিখ এসে পড়বেন, দলিল কমপ্লিট করে 13 তারিখ 14 যাবেন।
আমার
14 15।
14 15।
না
না না না আপনারাই করবেন।
না থাকেন তাহলে ওনার টাকাটা কার কাছে হস্তান্তর করবেন?
এটা আপনাদের
আমরা সুভাষের টাকা তো আমরা দিব।
আচ্ছা
গ্রামবাসী
দিবে, এটাও দিয়ে দিবে, সমস্যা নাই, সেটা আমরা ব্যবস্থা করে দিব।
কোথায়? ইয়ে ভাই কই? হুমায়ুন ভাই কোথায়?
একবারে মাগনা দিতে পারবো না, আমার যে তাহলে আমার টিউবওয়েল বানাই দিতে হবে, কল দিতে হবে।
আর কিছু অবজেকশন? না না না,
রায়হান ভাই,
আপনার সিদ্ধান্ত যেটা আছে সেটাই।
আপনি কথা কইেন না, আমি কইতাছি। আপনার সাথে আমি পরে কথা কব, আর কথা বাড়াইন না এখানে।
না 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 না,
আন্টির সাথে কথা আমি রিয়াদ ভাইয়ের সাথে বলছি, যা বলেন।
ঠিক রাখেন, পরে বাকিটা আপনারা করে নেবেন।
না বলবে, জোর করে চাপাই দিচ্ছি না, এটা হয় না।
না, কিছুই লাগবে না।
শোনেন শোনেন আন্টি, আমি কি বলি, আপনাকে 70,000 টাকা সে এই যে কল বানায় দেওয়ার কথা ছিল, এটা সেটা দেওয়ার কথা ছিল, এই জন্য 70,000 টাকা তাকে জরিমানা করা হয়েছে। বাকি 1 লক্ষ টাকার মধ্যে 50,000 টাকা আপনারা দিবেন, 50,000 টাকা সুভাষ ভাই দিবেন।
আমি রিয়াদ ভাইকে বুঝাইছি তো, তা আপনি এখন আর কথা বললেন না।
যেদিন দলিল করতে যাবেন, স্থানীয় জনপ্রতিনিধি যেহেতু উনি, ওনাকে অবশ্যই সম্মান দিতে হবে। ওনার কাছে ভাই উনি তো অবশ্যই সাথে থাকবেন, ওনার কাছে আপনিও টাকা দিবেন, উনিও টাকা দিবেন, দিয়ে সবাই দলিল করে দিয়ে আসবেন আর ওনাকে টাকাটা বুঝে দিবেন।
দলিল করে নিয়ে যাবেন,
এবং আপনার এক কাটার মধ্যে মাদ্রাসা করেন, যাই করেন, সেটা আপনার ব্যাপার, আপনার বুঝে নেবেন, শেষ।
অন্যান্য সব বিষয় সবকিছু শুনছেন আপনি,
উনি করুক, আপনাদের সমস্যা কি?
সবকিছুতে সহমত আছে?
আর সে তার জায়গায় করুক না মাদ্রাসা। এটা কেন বলেন?
আচ্ছা, তোর কি সমস্যা?
এটা আপনি বলতে চান কেন? এর জায়গাতে ছয়তলা বিল্ডিং ওটা। হ্যাঁ বাবা, জি জি, আসসালামু আলাইকুম। ভালো থাকেন।